হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা দেবঙ্কিতা পুতুল নিয়ে চলে এসেছে। আজকে পরিসোনা কি খেতে চেয়েছে সেটা পরিসোনা বলবে, দেখি পরিসোনাকে দাও। পরিসোনা, আজকে তুমি কি খাবে? মা, আমি আজকে broccoli soup খাবো, তার সাথে চিকেনও থাকবে মা। মা
আচ্ছা ঠিক আছে আমার সোনামণি।
আর ওই লাল পরিসোনা কি বলতে চায় দেখি। মা মা, আমিও খাবো, আমারও স্যুপ খেতে খুব ভালো লাগে। মা, তোমার স্যুপ খেতে ভালো লাগে? আমার কিন্তু স্যুপ খেতে খুব ভালো লাগে, গরম গরম। আর আমার গলাটাও ব্যথা, তো ওই জন্য স্যুপ খেলে আমার খুব ভালো লাগে। স্যুপে হলো অনেক প্রোটিন থাকে, ভিটামিন। গাজর খাবো, ব্রোকলি খাবো, তারপরে হলো মটরশুঁটি খাবো, চিকেন খাবো, কত কি খাবো আমরা। কি মজা লাগছে, আমরা আজকে স্যুপ খাবো। মা মা স্যুপ বানিয়ে দেবে?
হ্যাঁ নিশ্চয়ই দেবে।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে অপেক্ষা করি মা।
হ্যাঁ রে মা,
নাও তাহলে তোমরা লাল পরীকে ওখানে বসিয়ে দাও, বলো যে এখানে মা তুমি না বসো, তারপরে হলো স্যুপটা বানিয়ে দেবো, ঠিক আছে?
লাল পরি আর সোনামণি আমার, বসো মা। হ্যাঁ
বসিয়ে দাও। আর তুমি এখানে ওকে এখানে দাঁড় করিয়ে দাও। হ্যাঁ এখানে দাঁড়াও দাঁড়াও, আমি এখানে দাঁড় করিয়ে দিই লাল পরি আর পিঙ্ক পরি।
না, ওকেও দাঁড় করিয়ে পিঙ্ক পরি।
কি মজার জিনিস, তাই না? এই দেখো broccoli soup, chicken soup একসাথে বানাবে বলে সবজি সব রেডি করে নিয়ে এসেছে। এই দেখো ব্রোকলি, এই যে গাজর, এই যে মটরশুঁটি, আর দেখো এটা কি, এটা অ্যারারুট। ও একটু অ্যারারুট তো দিতে হবে, নাহলে তো ঘন হবে না। আর চিকেন মটরশুঁটি, এই দেখো তোমারটা কোথায় চিকেন মটরশুঁটি?
হুম
বাবা বা, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছে, উনানে কড়াই বসিয়ে দিয়েছে দেখো বন্ধুরা। আচ্ছা তোমাদের একটু কেটে কুটে দিই, তাহলে স্যুপটা তোমরা বানাতে পারবে তো, তাই না?
হ্যাঁ
তাহলে আমি ব্রোকলির স্যুপটা এখানে আমি তাহলে ব্রোকলিটা কেটে দিই। হ্যাঁ তো দেখেছো ব্রোকলিটা কি সুন্দর, একদম ফুলের মতো।
হুম
জানো ব্রোকলি খেলে কি হয়, মাথায় চুল খুব একদম, ব্রোকলিটা দেখো একদম পুরো ভরা না, এরকম মাথায় চুল হয়।
হুম
আর ব্রোকলি খাওয়া খুব উপকার জানো।
আর প্রোটিনও হয়।
আর হলো এতে অনেক ভিটামিন থাকে জানো তো। আর দেখতে কত সুন্দর বলো তো, খেতেও খুব সুন্দর জানো তো।
আমার তো ব্রোকলি খুব পছন্দ।
যাই হোক বন্ধুরা, এইটা কেটে দিয়ে আমরা দেখো কি সুন্দরভাবে আমি সুন্দর করে কেটে দিচ্ছি। এই দেখো আমার ব্রোকলি কাটা হয়ে গেছে, টুকরো টুকরো করে কেটে ফেলেছি। এবার গাজরটা কেটে ফেলি, হ্যাঁ ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমি গোল গোল, দাঁড়াও তেল দেবে, আগে আমি কেটে কুটে নিই, নাহলে রান্না করবে কি করে।
একটু তেল দিয়ে দিই।
এই দেখো আমি গাজর কেটে ফেলেছি গোল গোল করে, কত সুন্দর। আচ্ছা এবারে তোমরা কি করবে দেখো, তেল দিয়ে দাও কড়াইয়ের ভিতরে, তেল দিয়ে দাও।
অল্প করে তেল দেবো।
এই যে তেল দিয়ে দিচ্ছি আমি।
দাও তেল দিয়ে দাও।
আমার অল্প তেল দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা দিয়ে দাও, তেল দিয়ে দাও।
একটু নাড়াই গরম করি, এবারে ভালো করে গরম করে নি।
তেলটা ভালো মতন গরম হবে তারপরে দেবে, ঠিক আছে? হয়ে গেছে তোমাদের তেল গরম হয়ে গেছে?
হ্যাঁ আমারটা হয়ে গেছে তেল গরম।
আচ্ছা তোমাদের দিয়ে দিই তাহলে।
হুম
এই নাও ব্রোকলি, নাও নাও, তেল ছিটকে আসবে, ভাজতে থাকো, একটু ভেজে ভেজে করলে ভালো লাগবে।
হুম
নাও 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 কষাও। broccoli soup হবে আজকে, আজকে পরিসোনারা খাবে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে রান্নাগুলো। দেখো এদিকে ওদের মারা হলো রান্না করছে, তাই ওর মেয়েরা দেখছে।
দেখো কেমন করে দেখছে। কি সোনামণি আমার আমাদের।
আচ্ছা নাও নাও কষাও, তারপরে গাজর দেবে। নাও ভালো করে ভাজা করো।
এই যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে, হ্যাঁ
বলো ভাজা করছি, বলো কষিয়ে না, ভালো করে কষাবো পরে। আচ্ছা এবার এবার গাজর দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ দাও,
দাঁড়াও দিয়ে দিই, গাজরটা দিয়ে দিই। এই যে গাজর, নাও গাজরটা নাও, গাজরটা নাও। হ্যাঁ ভালো করে নাড়ো, ভালো করে নাড়ো। ভাজা ভাজা করো, ভাজা ভাজা করো, ভালো করে,
খুব সুন্দর লাগবে।
ভালো করে নাড়ো।
এই যে ভাজি সুন্দর করে ভেজে নেব।
আচ্ছা এবার মটরশুঁটি আর চিকেনটা দাও, মটরশুঁটি আর চিকেনটা।
দিয়ে দিই তাড়াতাড়ি। চিকেনটা দেওয়া হয়ে গেল, হয়ে গেল।
বাহ বাহ বাহ। আচ্ছা ভালো করে কষাও, ভালো করে কষাও, ভালো করে, একদম ভালো করে কষাও।
ওই
কষিয়ে নাও, ভালো করে কষাও।
ধরে ধরে করতে হবে।
হ্যাঁ ধরে ধরে করো, না তো পড়ে যাবে, ধরে ধরে করো, ধরে ধরে করো।
এবার নুন দাও।
নুন দেবো? এ নাও চামচ দিয়ে তোলো, চামচ দিয়ে তোলো, নুন দিয়ে দাও। বাহ বাহ, এবার বুনুকে দাও।
বোন তুমি নাও,
নাও নুন দাও।
লেগে লেগে যাতে দেয়।
আর একটু দাও, এইটুকুন তো হবে না, একটু দাও।
দাও। এই যে দিয়ে দিলাম নুন।
বাহ বাহ বাহ, খুব সুন্দর করে রান্না করছে অবন্তিকা, দেখো। আর দেবঙ্কিতাও রান্না করছে। ভালো করে বসো, ভালো করে বসো, বাবু হয়ে বসো।
ভালো করে করে নি।
হ্যাঁ বাবু হয়ে বসে করতে হয়। নাও নাও, হচ্ছে?
দেখো দেখো দেখো।
বাবা মটরশুঁটি খেতে হেভি টেস্ট হবে আজকে। আচ্ছা একটু অ্যারারুট দিয়ে দাও।
দাও
এ নাও তুমি দাও আগে, তারপরে দেবে।
অর্ধেক তো এরকম
অর্ধেক দাও। হ্যাঁ আস্তে আস্তে গায়ে পড়ছে, আস্তে আস্তে পড়ো।
গেল।
নিচু করে করো, নিচু করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
ঢেলে দি।
দাও দাও, অবন্তীকে ঢেলেছো? কড়াইয়ের মধ্যে দাও, কড়াইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে ভালো করে। হ্যাঁ তুমি নাড়ো, তুমি নাড়ো। বাহ, স্যুপটা দারুণ হবে আজকে, তাই তো?
হ্যাঁ খুব ভালো হবে।
কেমন হবে স্যুপটা? এবার নাড়া দাও, নাড়া দাও, তারপরে জল ঢেলে দেবে, দেখবে সেদ্ধ হলেই স্যুপ হয়ে যাবে। ঠিক আছে?
এ দেখো আমার হয়ে গেছে।
ভালো করে নাড়ো, ভালো করে নাড়ো, তুমি ভালো করে নাড়ো।
সব জায়গায়।
দেখো সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ, অ্যারারুট দিলে একটু সাদা সাদা হয়, স্যুপটা তো সাদা সাদাই হবে, এর মধ্যে হলুদ দিলে হবে না, বুঝেছো? সব কাঁচা কাঁচা সবজি এগুলো দিয়েই করতে হয়। নাও, এবার জল দিয়ে দাও।
এবার জল দিয়ে দিই আমি।
নাড়ো নাড়ো নাড়ো।
ব্যাস হয়ে গেল।
কি
হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, ওটাও হচ্ছে। দেখ কালারটা কি সুন্দর এসছে, দারুণ কালার এসছে।
ঠিক বলেছো আম্মা।
সব ছুঁয়ে গেছে।
ওটা স্যুপ তো।
ভালো করে কষিয়ে নেবো এবার।
দেখো কি সুন্দর হচ্ছে।
স্যুপটা কালারটা হেভি সুন্দর এসছে।
কালারটা এসছে।
স্যুপ খাওয়া খুব ভালো, জানো তো। নাও নাও, তাড়াতাড়ি স্যুপটা করে নাও। চিকেন কোথায়? চিকেনগুলো আছে তো?
এই যে
চিকেনগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখো।
এই দেখো
কি সুন্দর,
সেদ্ধ হয়েছে কিনা দেখো।
দারুণ।
হ্যাঁ সেদ্ধ হয়েছে।
মা মা, স্যুপের কালারটা তো কি সুন্দর এসেছে, খেতে কত সুন্দর হবে, তাই না মা?
হ্যাঁ সোনামণি আমাদের।
হ্যাঁ
আমি খাবো মা, আমাকে বাটিতে করে দেবে কিন্তু।
হ্যাঁ কেন দেবো না সোনা?
হ্যাঁ দেবো।
সুন্দর স্যুপ রান্না হচ্ছে, বাহ বাহ।
এই যে আমার হয়ে গেছে।
হ্যাঁ আমারও হয়ে গেছে।
আমাদের হয়ে গেছে স্যুপটা।
স্যুপ হয়ে গেছে, এবারে আস্তে করে নামিয়ে নাও।
নামিয়ে নি।
হ্যাঁ পারবে তো? ধীরে ধীরে নামাও, ধীরে ধীরে। হ্যাঁ ধীরে ধীরে নামিয়ে নাও, এখানে রাখো। হ্যাঁ এবার আস্তে আস্তে তোলো, এর মধ্যে তোলো, বাটিতে তোলো। হ্যাঁ তুমি এর নিচু করে, হ্যাঁ হ্যাঁ আস্তে করে ঢালো। আস্তে করে ঢালো। দেখো বন্ধুরা, স্যুপ কিন্তু আমাদের রেডি। তোমারটা ঢালছো? বাহ, এখানে দাঁড় করাও মা সোনা, এখানে দাঁড় করাও। নাও, ঢালা হয়ে গেছে।
এ দেখো আমার ঢালাও হয়ে গেল।
বাবা, এবার কড়াইটা সরিয়ে দাও, কড়াই আর ইয়েটা সরিয়ে দাও পাশে। হ্যাঁ বাহ, স্যুপটা এবার সামনে নিয়ে আসো।
স্যুপটা আবার সামনে নিয়ে আসো। হ্যাঁ দেখো বন্ধুরা, স্যুপটা কিন্তু রেডি আমাদের, বুঝছো? এই দেখো আরেকজন হলো স্যুপটা বাড়ছে, দেখো কি সুন্দর।
বোন ওটা একদম ঢেলে দাও, তাহলে তোমারটা আমি বেড়ে দেবো।
না ও বাড়তে পারবে, দাঁড়া, ওই যে হ্যাঁ আস্তে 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 করো মা, ধীরে ধীরে করো, তাড়াহুড়ো দরকার নেই।
এরকম ভাবে ঢালো। গাজরটা নিয়ে নাও।
হ্যাঁ বাহ, হয়ে গেছে। এবারে পুতুলদের নিয়ে আসো, পুতুলদের নিয়ে আসো।
সোনাই, সোনা
এই দেখো দেবঙ্কিতার স্যুপ রান্নাটা কত সুন্দর হয়েছে,
না তুমি
আসো,
অবন্তিকারও স্যুপ রান্নাটা খুব সুন্দর হয়েছে।
এবার এবার খেয়ে নাও।
মেয়েদের নিয়ে আসো। মামা আমি স্যুপ খাবো।
এ নাও স্যুপ খাও।
কি সুন্দর, কি সুন্দর স্যুপ।
এই দেখো চলে এসছে।
এ নাও মটরশুঁটি খাও।
হ্যাঁ নাও তুমি খাওয়াও।
এ নাও বকুলি খাও। এ নাও গাজর খাও।
এ নাও স্যুপ খাও, নাও বকরি খাও,
এ নাও চিকেন খাও।
এ নাও মটরশুঁটি খাও, এ নাও মটরশুঁটি খাও,
কেমন হয়েছে না?
খুব ভালো লাগছে মা, কি সুন্দর টেস্ট হয়েছে, কি সুন্দর
এ নাও মাংস খাও।
এ নাও চিকেন খাও।
টেস্ট। ওহ কি সুন্দর স্যুপটার কালারটা দেখে আমার তো খুব ভালো লাগছে, এত সুন্দর।
ও সোনা ভালো হয়েছে।
এ নাও স্যুপ খাও।
মা বিড়ালকে খেতে দাও, বিড়ালকে, বিড়াল বসে আছে, বিড়ালকেও স্যুপ খেতে দাও।
হ্যাঁ বিড়ালকে একটু দিয়ে দিই,
একটা বাটিতে দাও, এটার মধ্যে দাও, এটার মধ্যে বেড়ে দাও।
দিচ্ছি।
এটার মধ্যে দিই।
হ্যাঁ দাও দাও, একটু বিড়ালও তো খাবে না, বিড়ালও তো আমাদের বাড়িতে অতিথি না, আমাদের বাড়িতে থাকে, তাই না? আমাদের নিজেদের ফ্যামিলির লোক, তাই তো?
দাবা হয়ে গেছে। দাবা হয়ে গেছে, এবার দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দাও ওকে দিয়ে দাও, এ নাও নাও, ওকে দিয়ে দাও,
I soup নে বিড়াল খেয়ে নে।
ওকে দিয়ে দাও। হ্যাঁ ও দিয়ে দিক। এ নাও খাই তো, বিড়ালকে খেতে দিয়েছে।
রেখে দাও।
বিড়াল তুমি খাও, বিড়াল তুমি খেয়ে নাও। এবার তোমরা খেয়ে নাও, পুতুলকে এবার দাঁড় করিয়ে দাও।
বলবে খেয়ে। এবার আমরা স্যুপটা খাই। হ্যাঁ
হ্যাঁ এবার তোমরা স্যুপটা খেয়ে নাও।
দারুণ।
বকুলি খাই,
বকলি খেলে মাথায় ভালো চুল হয়।
আমরা একটু এবার মাংস খাই
চিকেন খাই,
আর গাজর খাই।
মটরশুঁটি খাই।
আমি এবার মটরশুঁটি খাই।
বাবা খাও খাও।
এবার আমি গাজর খাই।
আজকে স্যুপটা কেমন হয়েছে?
মাম্মা তুমিও এনে নাও, দারুণ হয়েছে।
ভালো, দারুণ হয়েছে।
আর মাম্মা তুমি একটু খাও, আমাদের খাওয়া হয়ে গেছে, নাও।
আমাদের খাওয়া হয়ে গেছে। এ নাও তুমি খাও।
আচ্ছা দাও আমাকে দাও, আমি দু বাটি স্যুপ খাবো। বাবা আমার জন্য দু বাটি রেখেছো। উফ কি সুন্দর broccoli soup, অসাধারণ হয়েছে, অসাধারণ। কালারটা যা ভাল লাগছে না, উফ কি সুন্দর। চিকেন রয়েছে, গাজর রয়েছে, ব্রোকলি রয়েছে, উফ কি দারুণ লাগছে দেখতে। আমার তো খেতে খুব ভালো লাগে, একটু টেস্ট করে দেখি। হ্যাঁ আহ কি দারুণ, হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্রোকলির স্যুপটা খুব সুন্দর হয়েছে। বাড়িতে ranna bati করে এইভাবে খেলবে তোমরা সবাই, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন আমরা টাটা করে দিয়ে চলে যাচ্ছি।
সবাই ভালো থাকবে আর আমাদের পাশে থাকবে, আমাদের হলো সাপোর্ট করবে সবসময়, আর আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি, আর এইটুকুই তোমাদের কাছে আশা করি। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবে, টাটা।
টাটা।